কথায় বলে কর্মক্ষেত্র হলো দ্বিতীয় বাড়ি। সেই দ্বিতীয় বাড়িতেই বর্তমানে আকছার যৌন হেনস্থার অভিযোগ উঠছে। সেই যৌন হেনস্থা রোধে সচেতনতা বাড়াতে শনিবার ক্যালকাটা সিটি সেশনস কোর্টে হল বিশেষ কর্মশালা। উপস্থিত ছিলেন পক্সো আদালতের বিচারক পাপিয়া দাস, সিটি সেশনস কোর্টের মুখ্য বিচারক সুকুমার রায়, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বিশাখা চৌধুরী ও আইনজীবী সিনথিয়া বন্দ্যোপাধ্যায়।
হয়তো অনেক এরকম ঘটনা ঘটতে পারে, হয়তো এরকম সেক্সুয়াল Harassment এর ঘটনা ঘটছে, কিন্তু সেগুলো রিপোর্ট হচ্ছে না। রিপোর্ট হচ্ছে না মানে তারা সেই সাহস বা সেই সাহসটা বা সেই সচেতনতা তাদের মধ্যে নেই, যাতে করে তারা সামনে এগিয়ে এসে এই সম্বন্ধে কমপ্লেন করতে পারছেন বা তার প্রতিকার পেতে তারা যে প্রতিকার পেতে পারেন সেই সচেতনতার অভাব রয়েছে তাদের মধ্যে। তো এই সচেতনতা আগে দরকার, সেখানে আপনারা কমপ্লেন লজ করুন।
আমরা জানি ভারতবর্ষের সংবিধানে নারীদের সম অধিকারের কথা অনুরণিত হয়েছে। সেই অধিকারের হাত ধরে সময়ের সরণি বেয়ে বিশাখা বনাম রাজস্থান মামলার হাত ধরে আমাদের 2013 সালে কর্মক্ষেত্রে যৌন হয়রানি প্রতিকার, নিবন্ধীকরণ ও প্রতিরোধ আইন 2013 এসেছে। আমরা যদি মানুষকে স্বচ্ছ সুন্দর কর্মক্ষেত্র দিতে পারি, তবেই আমরা মানুষ হিসাবে মানুষের কাজ করতে পারবো।
এই দিনের এই কর্মশালায় উপস্থিত ছিলেন আইনজীবী থেকে আদালতের কর্মীরা। তবে অপরাধ হলে যেমন গর্জে উঠতে হবে, তেমনি আইনের সুযোগে যেন অপব্যবহার না করা হয় তা নিয়েও এই দিন সচেতন করা হয়। সুদীপ্ত আচার্য রিপোর্ট, ABP Ananda, Kolkata.
Bangla ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।